ঘরতে খালি টেহা হারাই যেতেছে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। ছেলেটা রে একবার পরীক্ষা করে দেখা উচিত। বাড়িতে আছস? ব আই টেহা ধর আর ব্যাগ ধর, বাজার করে লইয়া তাড়াতাড়ি যা, জলদি যা। আচ্ছা। এবারে যাইতেছস কাছে কি কি আনবে লিস্ট লয়ে যা,
তো একসাথে দেওয়ান যায় না, বারবার দেওয়ান লাগে রে। হ্যাঁ,
তাড়াতাড়ি যা। আজকে ফুতের পরীক্ষা হইব।
কেরে কই যাস তুই?
বাজারে যাই রে, বাজারে যাই। আব্বা বাজারে হাঁটাইছে, যাইতাম বাজার ঠিক করে লই আইতাম, বাজারে যাইতেছি।
কেরে বাজারে যাইতেছস? টিয়ার সাথে কত?
বাজারে লাগে দুই হাজার। কেরে তুই টিয়া হুইনা কি তোরবি?
কেরে বেটা আজকে তো মায়ের দিতাছে টাসা বইরালা
আহ বেটা কি কর, বাজারে লাগে টিয়া দিতে পারে তো না খায় তাম বেটা, উপায় আছে বেটা আনলে।
বর আরতি না।
কি করস বেটা, আসলেই নাকি? হে বেটা, পরে যদি হাইরে লাই ডর হতাছে তো আমার, আবার বর্তামো মনটা হইতাছে, কি যে করি।
বাপের টিয়া দে তো বেটা, তুই বাজার করি আর তুই বাকি টাকাটা তোর থাকবে বেটা, সেই দে।
দ্বিগুণ দ্বিগুণ
আরেকটু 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 আরেকটু।
আরে ভাই,
কিরে তোর টেহা দিলাম আর ব্যাগ দিলাম, অন বাজারও নাই ব্যাগও নাই, বাজার কই আমার?
সব শেষ।
শেষ। টেহা না পাইলে আজ তোর খবর আছে, আর তোর বন্ধু বান্ধব তোরা গেলেই আসল সত্যটা বাইরে আইব। তুই টেহা কি করছস? তুই এন তোর লগে আমার সেরা চলে, আমার সেরা টেহা কি করছে তাড়াতাড়ি ক, আর নাহলে তোর আজ খবর আছে।
ঠিক আছে চাচা। হ্যাঁ হ্যাঁ ঠিক।
ক আমার শালা টেহা কিতা করছে তাড়াতাড়ি ক।
চাচা চাচা চাচা, কারণ কারণ কইতাছি কইতাছি চাচা, আপনি ছাড়া তো পাইলট বিমান চলা টাসা, বিমান চালা চাচা টাসা।
আমার ফুট পাইলট বিমান চালা, বিমান চালায় তে বেতন তো পাইনি আমি একদিনও। টেহা কিতা করে তে উল্টা আমার টেহা হচ্ছে গেল।
আরে চাচা, এই বিমান সেই বিমান না, এটা অনলাইনে জ গেলে জ গেলে মোবাইলে।
আমার ফুতে জ খেলা আজ আমার ফুতাইও টেঙ্গে নলা বাড়ে ভাঙ্গেলাম, আমার খাওয়া বন্ধ, আমার ঘরে তাহা বন্ধ। আর তরে যদি আমার ফুতের আশেপাশে যদি পাই তে তোর কি অবস্থা করি এটা পরে পরে কইয়াম, মনে থাকে যাতে।
আল্লাহ, ও তো কষ্ট করে আল্লাহ মোর জন্ম দিলাম, লেখাপড়াও করলো না, মানুষের মতো মানুষ হইলো না, অন জুয়া খেলা শিখছে, আমার তো সব ধ্বংস করে দিব এই খেলা। এই খেলায় সব শেষ হয়ে যাবো গা। এই খেলা যারে ধরছে এ সর্বনাশ হয়েছে গা।
রেডি।
প্লিজ কেউ অনলাইন জুয়া খেলবেন না।
জুয়া খেললে।
ধ্বংস। প্রিয় বন্ধুরা, এই খেলায় আজকে সমাজ জাতি সব ধ্বংস হয়ে যাচ্ছে। আমি সবার কাছে অনুরোধ করছি, এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন শেয়ার করে, এবং যাতে সবাই যাতে খেলা থেকে ফিরে আসে এই অনুরোধ রইল সবার কাছে। আসসালামু আলাইকুম।